এই ক্লিপগুলো যখনই দেখি তখনই আমার মনে পড়ে যায় সেই কনকনে ঠান্ডার বিয়েবাড়ির কথা। আর এই কনকনে ঠান্ডার জন্য আলসেমিতে কিন্তু এই শ্যুটগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ারই করে নিই। এখানকার জাস্ট ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, সেটা সবাই হয়তো ওই ক্লিপের মাধ্যমে জানতে পেরেছিলে। তো আজকে কিন্তু আমি আমার মাসি শাশুড়িকে বিয়ের সাজে সাজিয়ে দিচ্ছি। আগে হ্যাঁ, কিন্তু যে সে মাসি শাশুড়ি নয়, এটা হচ্ছে আমার ইয়াং মাসি শাশুড়ি, মানে কম বয়সী মাসি শাশুড়ি। তো আজকে ছিল এই মাসি শাশুড়ির একটা ওয়েডিং ডে, সেই অনুযায়ী ওকে সাজাচ্ছিলাম। তো অ্যাজ ওয়েল অ্যাজ সবাই বলছিল যে বেসটা মানে খুব সাদা সাদা লাগছিল, কিন্তু এটা পরে ঠিকঠাক হয়ে যাবে। এখন আমি জাস্ট তোমাদের সঙ্গে কী বলতো বেস প্রিপেয়ার দেখাচ্ছি। প্রথম layer, second layer, third layer এই সমস্ত কিছু দেখাচ্ছি, আমার দেখাইনি, যেহেতু নিজেদের বাড়িতে বিয়ে বুঝতেই পারছো, মানে অনেকটা চাপে থাকি। জাস্ট আমি যতটুকু করা যায় আমি করছিলাম। আর ক্যামেরায় যে কোনো জিনিস একটু তো ফেয়ারই লাগেই, সামনাসামনি অতটাও ফেয়ারই লাগছিল না। তারপরেও কী বলো তো, একটুটা একটু ওয়েট করো, মানে ওটাকে টোটালটা সেট হওয়ার জন্য, কারণ মেকআপটাকে সুন্দর করে সেট হতে গেলে একটু হলেও আমাদের মিনিমাম এক ঘন্টা টাইম তো ওয়েট করতেই হবে। আর এক ঘন্টা টাইম I think সাজাতে সাজাতে এক ঘন্টা হয়েই যাবে। অ্যান্ড তারপরে তোমরা দেখতে পারবে আসল লুকটা। এই যে আমি বললাম না ওয়ান লেয়ার সাথে টু লেয়ার সমস্ত কিচ্ছু আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক শেয়ার করতে পারছি না। তো তারপরে আমি লুজ পাউডারটা সুন্দর করে দিয়ে আমি মানে ফেসটাকে বেক করে নিয়ে তারপরে আমি আইশ্যাডোটা আগে ভালো করে অ্যাপ্লাই করে নেব, দেন আমি বাকি কাজগুলো করব। আর আজকে কিন্তু মাসি শাশুড়ির বিয়েতে কিন্তু আমাদের দায়িত্ব ছিল হিউজ। দায়িত্ব বলতে গেলে কী বলো তো, মানে আমাদের মজা করার দায়িত্ব। তো তার মধ্যে আবার আমার মন একদম মানছিল না, যে আমার মনে হচ্ছিলো যে চটজলদি সাজিয়ে দিয়ে নিজে একটু সেজে গুজে আসি। যতই যাই বলো, যখন একটা বিয়ে বাড়িতে ইনভাইট থেকে সবারই ইচ্ছা করে একটু সেজে গুজে আসার। যদিও আমার পরে সেই আশা পূরণ হয়নি, কারণ পরে এত শরীর টায়ার্ড লাগছিলো আর মনে হচ্ছিলো না যে সাজি। আর তার মধ্যে আমি যার জন্য সাজবো, মানে যার সঙ্গে সাজবো, আমার যে কোনোটি দেখবে বিয়েবাড়িতে ঘোরার জন্য একটা কিন্তু পার্টনার থাকে, মানে একটা ফ্রেন্ড থাকে বা পার্টনার। আগে যখন মেয়েবেলায় থাকতাম আমরা মেয়েরা সবাই মিলে সাজতাম, এখন যেমন হয়ে গেছি বউরা সবাই মিলে সাজবো। তো তার মধ্যে আমি আমার কাকুর কাকি শাশুড়ির সঙ্গে প্ল্যান করেছিলাম যে একসঙ্গে সাজবো। পরে দেখলাম সামহাও উনিও ব্যস্ততার দরুন বললো আমি আর সাজবো না, জাস্ট নর্মালি, কারণ প্রচুর ব্যস্ততা প্রচুর ব্যস্ততার মধ্যে আমাদের কাটছিলো, যেহেতু বিয়েটা ছিল একদম হঠাৎ করে। তো যার ফলে আমারও আর পরে ইচ্ছা হলো না যে আমিও একটু সাজি। তো কিন্তু বিশ্বাস করো মাসি শাশুড়িকে যে সাজিয়েছি সুন্দর লাগছিলো দেখতে, ওটাতেই শান্তি। তারপরে সুন্দর করে কলকা করিয়ে দিচ্ছিলাম। আর কলকার ব্যাপারে সবাই বলো যে আমার কলকা শেখার বাকি আছে। হ্যাঁ, ডেফিনেটলি আমার শেখার বাকি আছে। ডেফি মানুষের শেখার না কখনোই শেষ হয় না। তোমরা দেখবে যত দিন যাবে তত মনে হবে না আর একটু আমাদের যে কোনো জিনিস আপডেট করলে ভালো হবে, আর একটু আর একটু। তো ওই যে একটা এক্সপেকটেশনের না কখনো শেষ হয় না। কিন্তু দেখবে তার মধ্যেও যখন কোনো কোনো জিনিস তো মানে দেখবে সামনাসামনি আমি যার জন্য করলাম সেই জিনিসটা, তার যদি সামাও একটু ভালো লাগে, দেখবে তোমার কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। এদিকে দেখো আমাদের কাজ অর্ধেক হয়েছে, তাতেই কিন্তু লোকজন এসে প্রেজেন্টেবল প্রেজেন্টেশন দেওয়া স্টার্ট করেছে, মানে গিফট দেওয়া স্টার্ট করেছে। তো যাই হোক, আমরা ওই তার মধ্যেই আর কি এদিকে চুড়ি টুড়ি পরিয়ে নিচ্ছি, কারণ আমাদের এদিকে অনেক তাড়াতাড়ি লোকজন আসা শুরু হয়। তারপরে আমি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে চটজলদি একটা শাড়ি পেঁচিয়ে নিয়ে চলে আসলাম। আর না সাজার অন্যতম কারণ হচ্ছে এই ঠান্ডা। পরে ঠান্ডাতে ভাই কোনোভাবেই নিজে জাস্ট শাড়িটা পরে গায়ে সোয়েটার পেঁচিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম। ইনফ্যাক্ট ছেলেকেও রেডি করতে হয়। তো তারপরে এই যে মাসিকে ডাকলাম, মাসি আসো আসো। এবার মাসিকে সুন্দর দেখে একটা আমরা শাড়ি গিফট করলাম। যাই হোক, শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করার আর সময় হয়ে ওঠেনি, বা যতটুকু দিয়েছি I hope মাসির খুব পছন্দ হয়েছে। পরে আবার মাসি আমার ছেলেকে একটা হাম্মি দিয়ে দিল সুন্দর করে। যতই হোক নাতিবাবু বলে কথা, এরপরে তো আর নাতিবাবুকে হাম্মি দিতে পারবে না। অ্যান্ড then হচ্ছে মাসির ফুল লুকটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। আর বললাম না আমি একদম সাজিনি। বাড়িতে গিয়ে দেখো জাস্ট চুলটা একটু বেঁধেছি, সোয়েটারের উপরে শাড়ি পরে চলো বিয়ে বাড়ি যাব, খেতে হবে আমাদের, খাওয়া দাওয়া করে বাড়ি এসে ঘুমোতে হবে। তো এই হলো আমাদের ব্যাপার। পরে আরও অনেক কিছু শেয়ার করার ইচ্ছে ছিল, তার মধ্যে আবার আমার মোবাইলখানা আবার বেশ ভালো যে কিছু আর কি মানে যখন কিছু করতে যাবে কিছু একটা প্রবলেম দেখা দেবে। তো এই হলো আজকের মতো ভিডিও। চলো আজকের মতো টাটা।